আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। এবং আজকের এই ভিডিওতে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটি আমরা কীভাবে করলাম চট্টগ্রাম ট্যুরিস্ট গ্যাংয়ের জন্য, সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা গ্রেডিয়েন্ট কালার আনা ট্রাই করতেছি। গ্রেডিয়েন্টটা এমন হবে যাতে উপরের সাইডে মানে একটু আকাশ মনে হয় এবং নিচে হোয়াইট থাকতেই পারে, মানে যাতে আমি উপরেরটা একটু আকাশ আছে এরকম ফিল করাইতে পারি। তো আমি আমার ফটোশপে অনেক গ্রেডিয়েন্ট কালারের স্ট্রোক আছে, তো আমি একটার পর একটা আমি এগুলা দিয়ে ট্রাই করব যে কোনটা দিলে বেটার ভিউ আমি পাই আর কি। তো আমি একটার পর একটা দিয়ে দেখতেছিলাম আসলে কেমন লাগে ডিজাইনটা। আসলে এই কালারটা মোটামুটি ঠিক আছে। তো অনেকদিন পরে আসলে আসলাম, প্রত্যেকদিন কাজ থাকে, এত কাজের মাঝখানেও মনে করেন যে মাঝে মধ্যে ভিডিও টিডিও করি আর কি। সবসময় সবগুলা ডিজাইন নিয়ে আসলে তো করা হয় না, পসিবলও না। তো এরপর আমি এখানে ডিজাইনে আসি, এরপর আমি একটা টেক্সচার লাগাবো। টেক্সচার যেটা আছে এটা হচ্ছে একটা ইমেজ। তো ইমেজটা আমি এনে মানে আমার যে ব্যাকগ্রাউন্ড, যে গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড, এটার উপর প্লেস করে একটু ব্লেন্ডিং মোড থেকে একটু চেঞ্জ করলাম, যাতে একটু কাফকাইয়ে যায় আর কি আমার ব্যাকগ্রাউন্ডের সাথে। তো এটা দেওয়ার পর আমি সেন্ট মার্টিনের একটা ইমেজ নিয়ে নিব। সেন্ট মার্টিনের একটা ইমেজ নিয়ে নিয়ে এটা আপনি ল্যাসো টুল দিয়ে নিজের ইচ্ছা মতো কাটতে থাকেন, ইচ্ছা মতো কেটে এটাকে একটু স্ট্রোক দিবেন। স্ট্রোক কালারটা অবশ্যই আমি আমার ব্র্যান্ডের কালার অনুযায়ী দিব, যেহেতু চিটাগং টুরিস্ট গ্যাংয়ের ব্র্যান্ডিং কালার হচ্ছে ব্লু, সেজন্য আমি ব্লু কালার রাখার ট্রাই করব। এরপরে আমি আরেকটা ইমেজ নিয়ে নেব, সেটা হচ্ছে কাপ্তাইয়ের ইমেজ। তো এই ইমেজটাকেও মনের ইচ্ছা মতো নিয়ে আমি ল্যাসো টুল দিয়ে কাটলাম আর কি। তো এখানে যে দরবাঁধা কোনো নিয়মে যে আপনার করতে হবে এরকম না, নিজের ইচ্ছা মতো করতে থাকেন, করতে থাকলে অনেক কিছু আইডিয়া বের হয়ে যাবে। আর বলে রাখি, এই আইডিয়াটা আমি গাড়ি বুকের একটা ডিজাইন দেখে এটা ইন্সপিরেশন নেওয়া। তো এই ডিজাইনটা আমরা করি। তো চলুন, এরপর আমি এখানে বিভিন্ন ধরনের আসলে টুরিস্ট স্পট যেগুলো আছে এগুলো দেওয়ার ট্রাই করবো। যেমন সুন্দরবনের বা একটা চিত্র, এটা হচ্ছে মনে করেন যে একটা হরিণ। তো এই হরিণটাকে আমিও আবার ওই যে সেম নিজের ইচ্ছা মতো ল্যাসো টুল দিয়ে কেটে নিয়ে এটাকে আবার ওই আগের মতো স্ট্রোক বসাবো আর কি। স্ট্রোক দেওয়ার পর এরপর আমি আরেকটা ইমেজ নিব, সেটা হচ্ছে আপনার সিলেটের বা চা পাতা টাইপের এরকম কিছু। সেমভাবে ওই আগের মতো ল্যাসো টুল দিয়ে আমি ইচ্ছা মতো কেটে নিয়ে এরপর আমি একটা স্ট্রোক দেওয়ার ট্রাই করবো এখানে। তো স্ট্রোকটা দেখি এরকম থাক, পরবর্তীতে আমি চেঞ্জ করে দিব না, সমস্যা নাই। তো এটা আমি একটু অ্যালাইন করব যাতে দেখতে ভালো দেখায় আর কি। এরপর আমি একটা খুলনার ষাট গম্বুজ মসজিদের একটা ইমেজ নিয়ে নিচ্ছি। এটা নেওয়ার পর ঠিক সেমভাবে আমি লেসো টুল দিয়ে এটাকে কাটতে থাকবো এবং কাটার পর এটা আমি এই যে মাঝখান বরাবর এখানে বসাই দিব এবং এটার মধ্যেও আমি ঠিক সেমভাবে স্ট্রোকটা অ্যাপ্লাই করবো আর কি। তো আমি একটু আপ ডাউন করবো যাতে আমার ডিজাইনটা আসলে দেখতে ভালো লাগে, যাতে ভালো লাগে এরকম করে আমি অ্যালাইনমেন্টটা করবো আর কি। এরপরে আমার সেকেন্ড যে কাজ সেটা হচ্ছে ক্যালেন্ডার। তো ক্যালেন্ডারটা আমি প্রথমে একটা নিয়েছিলাম যে হোয়াইটটা আবার দেখতে ভালো লাগতেছিল না বা তারিখগুলো দেখা যাচ্ছিল না, এই জন্য আমি এআই দিয়ে এটা রেফারেন্স ইমেজ হিসেবে জেমিনি এআইকে বললাম যে আমার এরকম একটা ক্যালেন্ডার লাগবে। তো বাংলা ফর্ম দিছি, ইংলিশেও দেয়নি। তো জেমিনি এআই সুন্দর মতো আমাকে এরকম একটা ক্যালেন্ডার বানাই দিল। তো বেস্ট একটা ক্যালেন্ডার, ঠিক আছে। তো ক্যালেন্ডারটা দেওয়ার পর আমি এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। তো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ আমি বাইরের বেশিটুকু অংশটুকু যেগুলো আছে এগুলো আমি করে ফেলছি একদম ইজিলি, কিন্তু এই যে রিংয়ের যে একটু ইয়া অপশন আছে এটা আমি পেন টুল দিয়ে করতে হবে, এটা আসলে কোনো ম্যাজিক টুল দিয়ে করা যাবে না। তো পেন টুল দিয়ে আমি এই ক্যালেন্ডারের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। তো দেখতে থাকুন। ক্যালেন্ডারটা রিমুভ করার পর আমরা এই যে ফ্রাইডে, যেহেতু সবাই ট্যুরে যাই শুক্রবারে, সেজন্য আমি ফ্রাইডের যে কলামটা আছে এই কলামটা আমি একটু হাইলাইট করার ট্রাই করব। তো এই যে কলামটা আছে এই কলামটা আমি আমার ব্র্যান্ডিং কালার ব্লু কালারটা দিয়ে একটু ব্লেন্ড করে নিলাম, যাতে আমার তারিখগুলোও দেখা যায় ভালোভাবে আর কি। তো এর উপরে ফ্রাইডে আমি একটা রেড কালার দিয়ে দিলাম, যেহেতু বন্ধ দিন রেড কালারই থাকে ক্যালেন্ডারে সবসময় আমরা দেখে অভ্যস্ত। এরপরে আমি আমার ডিজাইনে মূল টেক্সট যেটা, এটা টেক্সট আমি এখানে বসাবো সুন্দর মতো। তো আসলে ডিজাইন করতে থাকবেন, চেঞ্জ করতে থাকবেন, এটা করবেন ওইটা করবেন, মানে সবসময় প্র্যাকটিস করতে থাকবেন। তো প্র্যাকটিস করতে থাকলে আপনার মাথার ভিতর আইডিয়াও অনেক বেশি আসবে এবং আপনার ডিজাইনটাও আগের থেকে অনেক বেশি ইমপ্রুভ হবে আর কি। তো আমি আমার এই ডিজাইনের টেক্সটগুলো আমি সুন্দর মতো এখানে বসাবো।
তো আমার টেক্সটটা হচ্ছে আপনার প্রতি শুক্রবারে ট্যুর হোক চিটাগং ট্যুরিস্ট গ্যাংয়ের সাথে। তো চিটাগং ট্যুরিস্ট গ্যাং এটা অনেক লম্বা একটা টেক্সট, এই জন্য আমি সংক্ষেপে সিটিজি দিয়ে দিলাম আর কি। তো আমি একটু এই যে কলামের একটু কালার টালার চেঞ্জ করে দেখলাম আসলে কোন কালারটা ভালো লাগে বা কী করলে একটু বেটার ফিল আনা যায় আর কি। তো টেক্সট করার আমি একটু অ্যালাইনমেন্ট করব অবশ্যই। তারপর প্রথম যে টেক্সট ওইটাতে একটু স্ট্রোক ইউজ করবে। স্ট্রোক একদম একদম সিম্পল স্ট্রোক হবে, হোয়াইট কালারের, মানে একদম ছোটো করে স্ট্রোক হবে যাতে একটু মানে ডিজাইনের সাথে যায় আর কি। তো এরপরে টেক্সটগুলো অ্যালাইনমেন্ট করার পর আমি কলামগুলো একটু দেখবো যে ঠিক আছে কিনা সব কিছু অল ওকে। তো এরপরে আমি কি করব, এই যে ক্যালেন্ডার আছে না, ক্যালেন্ডারের নিচে আমি একটু শ্যাডো দেওয়ার ট্রাই করবো যাতে একটু রিয়েলিস্টিক লাগে ডিজাইনটা। তো এই যে নিচে যে আমি বিভিন্ন ইমেজ ইউজ করলাম না, ইমেজের লেয়ারের নিচে, হ্যাঁ, আমি শ্যাডোটা দেওয়ার ট্রাই করবো যাতে ক্যালেন্ডারের উপরে একটু শ্যাডো এরকম নয়। এরপরে যেহেতু এটা আমি আকাশ বোঝানোর জন্য উপরে ব্লু কালার নিছি, এজন্য আমি একটু ম্যাগ ইউজ করব। তো ম্যাগের ব্রাশ আছে আপনার প্রিসেট অনেক গুগলে বা বিভিন্ন রিসোর্স থেকে ব্রাশ পেয়ে যাবেন, মানে ক্লাউড ব্রাশ, ম্যাগের ব্রাশ আর কি। তো এই ব্রাশটা আমারও আছে, আমি সিম্পলি ম্যাগের ব্রাশটা অ্যাপ্লাই করে মানে আমি একটু ম্যাগ দিয়ে নিলাম। তো এরপরে আরও দু একটা আমি ম্যাগ বসাইছি, যেটা হচ্ছে আপনার ল্যাসো টুলের মাধ্যমে। এরপরে আমি যেহেতু ট্যুর, তো এই জন্য আমি একটু একটা লাগেজ নিয়ে নিলাম প্রিফিক থেকে, অ্যাভেলেবেল লাগেজ আপনারা বিভিন্ন রিসোর্স থেকে পেয়ে যাবেন। তো এটা নেওয়ার পর সেমভাবে আমি একটু ডিজাইনটাকে ওই লাগেজের যেটা আছে এটার মধ্যে স্ট্রোক বসাই দিলাম, যাতে একটু ডিজাইনটাকে ফ্যান্সি লাগে এবং এই ডিজাইনের সাথে আসলে যাতে খাপ খায় আর কি। এরপরে নিচে আমি একটা সিটিএ দেওয়ার ট্রাই করবো। তো সিটিএ যেটা আছে, সিটিএ ব্লু কালার দিলে তেমন ঠিক আছে, যেহেতু আমার ব্র্যান্ডিং কালার ব্লু সেজন্য আমি ডার্ক ব্লুটা আমি দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর আমি নাম্বারটাও বসে দিব সেমভাবে। আমাদের চিটাগং টুরিস্ট গ্যাংয়ের যে নাম্বারটা, এই নাম্বারটা আমি এই ডিজাইনে অ্যাপ্লাই করে দিব। তো খারাপ লাগতেছে না, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। তো এটা আমি প্লেসমেন্ট করব। তো প্লেসমেন্ট করার পর আপনারা একটু দেখেন। তারপর এরপর আমি ক্লাউডগুলো ইউজ করলাম, এই যে ল্যাসো টুলের মাধ্যমে আমি একটু নিজের ইচ্ছে মতো ড্র করে ওইখানে ব্রাশ টুল দিয়ে আমি হোয়াইট করে দিলাম আর কি। হোয়াইট করে দিয়ে একটু অপাসিটিটা একটু কমা দিলাম এবং স্ট্রোক কালার যেটা দিচ্ছে এটা হচ্ছে আপনার ব্লু কালারের স্ট্রোক। তো লোগোটা আমি বসাচ্ছি, লোগোটা দেখেন এটা একটা আমাদের চিটাগং টুরিস্ট গ্যাংয়ের লোগো এবং এটাতে আমি ব্যাকগ্রাউন্ডে কি দিব, একটা হোয়াইট কালার ব্যাকগ্রাউন্ড দিব যাতে আমার লোগোটা ফুটে ওঠে। এরপরে এইটার যে ইলিপস টুল নিয়ে করলাম, এটার সাথে একটা স্ট্রোক বসাবো। স্ট্রোকটা হবে একটু গ্রে কালারের, যাতে ডিজাইনের সাথে যায় আর কি, বেশি কালারফুল ডিজাইন দিলে আবার সমস্যা। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এন্ড শেয়ার করুন। আর যারা বিজনেস ওনার আছেন তারা নিঃসন্দেহে আমাদের সাথে কাজ করতে পারেন। আমরা আপনাকে আশ্বস্ত করতে পারি আপনার এজেন্সিকে আমরা একটা ব্র্যান্ডে দাঁড় করাতে পারবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এতটুকুই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। টাটা সবাইকে।